হ্যালো ছোট্ট বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে বাংলা বর্ণমালার স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবে না। অ, অতে অজগর আসছে তেড়ে।
তাহলে বানায় না। হ্যাঁ।
আ, আতে আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা আছে ঝুলে। রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ওতে ঔষধ খেতে মিছে বলা। ক, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাকশেয়ালি পালায় ছুটি। গ, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। ইঙ, ইঙতে নৌকা মাঝি ব্যাঙ।
চ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু হাতে এলো কানাই। পিঠে ফালা ইঙ, পিঠে ফালা ইঙতে চড়ে নাচে দু ভাই। ট, টতে টিয়া পাখি ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ডুলে কাঁধে বেহারা যায়। ঢ, ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নটি নাকের পরে। তো, ততে তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন, দন্তান্নতে নাপিত ভায়া দাড়ি চাচে। প, পতে পাখির বাসা হাওয়ায় নয়। ফ, ফতে ফোয়ারাতে জল পড়ে। ব, বতে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভতে ভালুক জানে নাচতে ভালো। ম, মতে ময়ূর নাচে পেখম তুলে। অন্তুজ্য, অন্তুজ্যতে যাতা ঘোরে হাতের জোরে।
র, রতে রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাঠির চোটে পালায় গরু। তালব্যশ, তালব্যশতে শকুন কাঁদে গরুর শোকে। মধ্যাহ্নস, মধ্যাহ্নসতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, দন্তেস্বতে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হতে হাসি মুখটি দেখতে বেশ। ডয়বিন্দুর, ডয়বিন্দুরর মাথা কামড়ে খায়। ঢয়বিন্দুর, ঢয়বিন্দুরর দফা হলো শেষ। অন্তুস্ত, অন্তুস্ত দেখে ভয়ে পালায়। খনগেত, খনগেত ওই পুষির গায়ে। অনুসর্গ, অনুসর্গটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গের ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু চাঁদ। হাই ছোট্ট বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না।